ভাবুন তো, একটা মাংস যা খেলে আপনাকে নতুন করে উজু করতে হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, উটের মাংস যা খেলে আপনাকে নতুন করে অজু করতে হয়, যা খেলেও অজু ভেঙে যায়। কিন্তু প্রশ্ন হল, উটের মাংস খাওয়ার পর নামাজ পড়া যাবে না কেন? এটা কি হারাম, নাকি অন্য কোনো রহস্য আছে এর পেছনে?
بسم الله الرحمن الرحيم।
অনেকে বলে উটের মাংস খাওয়া হারাম, আবার কেউ বলে না, এটা হালাল, শুধু খাওয়ার পর অজু ভেঙে যায়। তাহলে সত্যটা কি? কোরআনে আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমাদের জন্য যে পবিত্র ও হালাল রিজিক আল্লাহ দান করেছেন তা খাও। সূরা আল বাকারা 168। অর্থাৎ উটের মাংস আল্লাহ হালাল করেছেন, কিন্তু নামাজের আগে কিছু বাড়তি নির্দেশ এসেছে হাদিসে। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, উটের মাংস খাওয়ার পর কি আমরা অজু করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, উটের মাংস খাওয়ার পর অজু করো। সহিহ মুসলিম। অন্যদিকে তিনি বলেছেন, ভেড়ার মাংস খেলে অজু করতে হবে না। অর্থাৎ শুধু উটের মাংসের ক্ষেত্রেই আলাদা নির্দেশ। কেন উটের মাংসে এমন পার্থক্য? উলামারা বলেন, উট হল এমন প্রাণী যার প্রকৃতি শক্ত, ক্রোধী ও মরুভূমির কঠোরতার প্রতীক। এর মাংস মানুষের দেহে উত্তেজনা ও অস্থিরতা সৃষ্টি করতে পারে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদের শিখিয়েছেন, উটের মাংস খাওয়ার পর নতুন করে অজু করে শান্তভাবে নামাজে দাঁড়াও। ফিকহি দৃষ্টিকোণ থেকে যা জানা যায় তা হল, ইসলামী আলেমদের মধ্যে এই বিষয়ে মতভেদ আছে। ইমাম আহম্মদ রাহিম বলেন, উটের মাংস খেলে অজু ভেঙে যায়। অন্য ইমামরা বলেন, এটা সতর্কতার নির্দেশ, ফরজ নয়। তবে নবীর সরাসরি নির্দেশ থাকায় অনেক সাহাবী তা পালন করতেন। তাহলে সত্যটা কি? সত্যটা হচ্ছে, উটের মাংস হারাম নয়, বরং হালাল, কিন্তু তারপরে অজু করা সুন্নাহ বা ওয়াজিবের কাছাকাছি সতর্কতা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা নয়, আন্তরিক প্রশান্তি ও মনোসংযম শেখাতে চেয়েছেন। উটের মাংস হয়তো শক্তির প্রতীক, কিন্তু নামাজ হল বিনয় ও আত্মসমর্পণের প্রতীক।
পরিশেষে বলতে হয়, মনে রাখুন, ইসলাম শুধু কি হারাম কি হালাল তা শেখায় না, বরং শেখায় কখন, কিভাবে এবং কেন। উটের মাংস খাওয়া যাবে, কিন্তু নামাজের আগে নবীর আদব মেনে অজু করুন। এটাই আসল রহস্য।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।